এই মহিষগুলার মধ্যে আসলে কৃত্রিম প্রজননের পাঁচ সাতটা মহিষ আছে। মহিষগুলা জোয়ারের পানিতে ভেসে আসছে। আবি আবদুল্লাহর মহিষ এখন এগুলা উঁচু টিলায় নিয়ে যাওয়া হচ্ছে। এখানে কৃত্রিম প্রজননের অলরেডি দুটা ষাঁড় মহিষ, চেলা মহিষ আছে। এই যে পিছনের এটা চেলা মহিষ, কৃত্রিম প্রজননের বাচ্চা, এবং এখানে কয়েকটা মহিষই প্রজননকৃত আছে। এগুলার খবর শুনে আমি আসলে মহিষগুলো দেখতে আসছি, নিরাপদ আশ্রয় নিয়ে যাওয়ার জন্য পরামর্শ দিয়েছি। ওরা এখন উঁচু জায়গায় মহিষগুলো নিয়ে যাচ্ছে।
সরে সরে আনতে কা
এগুলো হচ্ছে এক নং সরকালকিনি, পাঁচ নং ওয়ার্ড, আবি আবদুল্লাহ বাফার বাড়ির প্রান্তিক মহিষ খামারির মহিষ। মহিষগুলা ঘাস খাওয়ার পরে এখন বাড়ির উদ্দেশ্যে নিয়ে যাইতেছে। জোয়ারে এলাকা প্লাবিত হয়েছে, মহিষগুলাকে উঁচু টিলায় নিয়ে যেতেছে। এ হচ্ছে খামারির ইয়াত, যে মহিষগুলাকে রক্ষণাবেক্ষণ করে। আসলে মহিষগুলা জোয়ারের পানিতে ভেসে অনেক কষ্ট করে এপার থেকে ওপারে নিয়ে যাচ্ছে, উঁচু টিলায় নিয়ে যাচ্ছে মহিষগুলা। আসলে এই মহিষগুলার মধ্যেও মুরা জাতের বীজ দেওয়া আছে। মহিষগুলাকে কৃত্রিম প্রজননের দুইটি মহিষ আছে। জোয়ার উঠছে শুনে আমি আসলে মহিষগুলাকে দেখতে আসলাম। চালা তো ইগা খারগা ইজ্ঞানীর ইঞ্জেকশনের চালাই গে, হ্যাঁ দেখছো ইঞ্জেকশনের চালাগুলো দেখলে আলাদা বোঝা যায়। এটা ইঞ্জেকশনের বাছুর, কৃত্রিম প্রজননের বাছুর, সেই বাছুর আসছে চেলা। অনেক সুন্দর মাশাআল্লাহ এই মহিষটা।
ওই
ওর বেগুন দিয়ে টালা গেছে আবার। মহিষ তো জোয়ার পানি বেশি, মহিষ তো এদিকে যাইতেছে না। ওই মারুফার মহিষ প্রচন্ড পানি। আসলে মহিষগুলো এখানে জড়ো হয়েছে জোয়ারের পানিতে। এই দেখেন অনেকগুলা মহিষ এখানে আসলে জোয়ারের পানিতে ভেসে আসছে।